জন্মাষ্টমীর পূর্ণ তিথিতে সকল জানাই শুভ জন্মাষ্টমী, শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা, অভিনন্দন। সবাই কেমন আছো বলো? কাদের কাদের বাড়ি জন্মাষ্টমী পালিত হলো বলো? আমাদের এই বাড়িতে হয় না গো। সবাই ভালো আছো তো? বাড়ির সবাই কেমন আছে বলো? সন্ধ্যাবেলার টিফিন কাদের কাদের খাওয়া কমপ্লিট হলো? আমার কথাগুলো সবাই শুনতে পাচ্ছ তো? শুভ সন্ধ্যা সকলকে। তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও লাইভে, আমার লাইভ তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। আমি রিঙ্কি Saha সেন আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে আরেকটা নতুন লাইভ নিয়ে। গল্প করব বলে, আড্ডা দেবো বলে আমি চলে এসেছি সন্ধ্যায়। আনিশা লিখেছো লাভ, আনিশা তোমাকে অনেক ভালোবাসা। আনিশা সেড হাই লিখেছো, হাই আনিশা, জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। বলো কেমন আছো, বাড়ির সবাই কেমন আছে? আনিশা লাভ 123, বেশ ভালো গো। তোমার চ্যানেলের নাম, তুমি ভিডিও করো, কোন ধরনের ভিডিও করো আনিশা? গরম কেমন পড়ছে বলো দিদি? আমি প্রথম লাইক করেছি, আমি দেখেছি, আমি আগেই দেখেছি আমার মানে ইয়েতে লাইভে একজনই আছে, আর তুমি আগেই লাইভ করেছো, মানে লাইভে আসার আগেই লাইক করে দিয়েছে, এটা আমি দেখতে পেলাম। অসংখ্য ধন্যবাদ তোমার জন্য, অনেক অনেক চুমু, খুব খুব ভালো থেকো। বলো সবাই কেমন আছো? তারপর লাইভে যুক্ত হয়ে যাও। আমি রিঙ্কি Saha সেন আবারও লাইভে চলে এসেছি। যদিও আজকে আর লাইভ করা হয়নি দুপুরবেলায়, যেহেতু মঙ্গলবার শুধু শনি 3টে থেকে লাইভ করি, কিন্তু আজকে 3টেতে লাইভটা করা হয়নি, শরীর একটু অসুস্থ ছিল বলে ঘুমিয়ে গেছিলাম। তো আজকে ভাবলাম যে কেননা এই টাইমটা একটু ফ্রি আছে, একটু লাইভ করি, ওই জন্য লাইভে আসলাম। বলো সবাই কেমন আছো? কোনো প্রশ্ন থাকলে কোনো করতে পারো। যেহেতু এটা আজকে প্রশ্ন উত্তরের লাইভ নিয়ে আবারও চলে এসেছি। ইউটিউব রিলেটেড কোনো প্রশ্ন, আমার সম্বন্ধে, আমার ছেলের সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারো। তাড়াতাড়ি সবাই যুক্ত হয়ে যাও। বলছে দিদি রাতের খাবার খেয়েছো? রাতের খাবার এখনো খাইনি গো উনি, রাতের খাবার এখন তৈরি হচ্ছে। আমার সন্ধ্যাবেলার টিফিনটা করা হয়ে গেছে, তোমাদের খাওয়া হয়ে গেছে? তোমারটা কি বললা চাই দিদি, কি করো দিদি? এই যে হাই, এই যে তোমাদের মতন দুষ্টু মিষ্টি বন্ধুদের সঙ্গে লাইভ আড্ডা দিতে আমি চলে এসেছি। বলো কেমন আছো? আবার আমার লাইভ আজকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আগের দিনও এসেছিলে আমার লাইভে, অসংখ্য ধন্যবাদ মেসেজ করার জন্য। বাড়ির সবাই কেমন আছে জানিও।
তাড়াতাড়ি সবাই লাইভে যুক্ত হয়ে যাও। আমি রিঙ্কি Saha Sen আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে লাইভে আড্ডা দেবো বলে, গল্প করব বলে। তোমরা কে কোথা থেকে দেখছো আমার লাইভ কমেন্টে জানিও, আর কাদের কাদের বাড়ি জন্মাষ্টমীর পুজো হচ্ছে জানিও। জন্মাষ্টমীর তালের বড়া খুব প্রিয়, নাই বলো? কার কার তালের বড়া খেতে বেশি ভালোবাসো? আমি তো অতটা খাই না, এবার কিন্তু মানে হয় প্রতি বছরই, কিন্তু এবছরে আর এ বাড়িতে হয়নি। আমাদের ওই বাড়িতে আবার হয়, এই বাড়িতে হয়নি। কারণ হচ্ছে বাপির শরীরটা অসুস্থ তো, এবার হার্টের পেশেন্ট, ওই জন্য ভাজাভুজিটা একটু কম খাই, ওই জন্য আজকে আর তালের বড়াটা হয়নি। বলছি কিনা যে ভালো আছি, তুমি কেমন আছো দিদি? আমিও ভালো আছি ভাই, খুব ভালো থেকো। মেসেজ করার জন্য অসংখ্য ধন্যবাদ। গরম কেমন পড়ছে জানিও। এখানে না প্রচন্ড গরম, বৃষ্টি হয়েছে আজকে, একটুখানি বৃষ্টি হলো সন্ধ্যাবেলার দিকে, তো তারপরে গরমটা আরো বেড়ে গেল। প্রচন্ড গরম পড়ছে। শুভ জন্মাষ্টমী সকলকে। আর যারা যারা আমার লাইভ দেখছো তাদের সবাইকে মনের অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভ। বলো সবাই কেমন আছো? কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারো। হ্যাঁ হ্যাঁ, হাই দিদি, তোমার লাইভে আসতে আওয়াজ ভালো আসছে না দিদি। আচ্ছা, আওয়াজ শুনতে পাচ্ছ না? এবার শুনতে পাচ্ছ? একটু জানিও। আওয়াজ ভালো নাও আসতে পারে, কি বলতো, ঘরে ফ্যান চলছে তো, ফুল স্পিডে ফ্যান দেওয়া আছে, বাইরে টিভি চলছে, ছেলে আবার ফোন দেখছে, ফোনেরও একটুখানি আওয়াজ আসছে। আনিস লিখেছে, আপু তোমার বাচ্চা কজন? আমার একটাই ছেলে গো।
নেটওয়ার্কেরও আজকে খুব প্রবলেম হচ্ছে জানো তো। এই ছুটি ছাটার দিনগুলোতে না নেটওয়ার্কেরও প্রবলেম হয়। সবাই ধরো বেশিরভাগই মানে অবসর সময়ে বেশিরভাগই এখনকার এই সোশ্যাল মিডিয়ার যুগে অবসর সময় সবাই ফোন নিয়ে ব্যস্ত থাকে, তাই না? আর বেশিরভাগ এখন সব পুজো আচ্ছারা এই টাইমটা, যেহেতু জন্মাষ্টমী আজকে, আর জন্মাষ্টমী পালিত হয় রাত্রিবেলাতে, মানে সন্ধ্যাবেলায় পুজো হয়। এখন শোনা যাচ্ছে কিন্তু দেখা যাচ্ছে না স্পষ্ট। কিন্তু আমার তো নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, আমার নিজেরটা আমি ভালো দেখতে পাচ্ছি কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে, নেটওয়ার্কের প্রবলেমের জন্য হবে হয়তো। তাহলে কি করব? আজকে এমনিতেও লাইভটা বেশিক্ষণ করব না, লাইভ করতাম একটুখানি আগে, আবার একটা ফোন আসলো, তো ফোন কথা বলতে গিয়ে অনেকটা টাইম চলে গেল। আসছে দিদি, আচ্ছা শোনা যাচ্ছে। ধন্যবাদ গো, অসংখ্য ধন্যবাদ। দিদি তোমার ছেলের নাম কি? আমার ছেলের নাম হচ্ছে সৌরিক সেন, ভালো নাম, আর ডাক নাম রিভু। আর আমার বাবার বাড়িতে ওকে সবাই আদিদেব, আদিনাথ, এরকম আদিত্য। আর আমার বোনেরা ওকে ভালোবেসে পিনু পিনু করে ডাকে। বলছে তোমার বয়কে দেখাও দিদি, আমার বয়কে ছেলেকে দেখাও। আর রূপা পাল লিখেছে হাই রূপা, শুভ জামাই ষষ্ঠী, এই সরি সরি জন্মাষ্টমী, কি বলে ফেলেছি। বলো কেমন আছো রূপা, বাড়ির সবাই কেমন আছে? জন্মাষ্টমী পালিত হয় না বাড়িতে? ও বাবা একটু হাই করে দাও।
হাই।
ভালো করে, ভালো করে।
হাই।
আমার ফোনের দিকে তাকিয়ে। এই যে তোমাকে দেখতে চাইছে বন্ধুরা, এই যে দেখেছো, এই হচ্ছে আমার ছেলে। ফোন এখন ফোনটা দিলাম ওকে, ফোন না দিলে না আমাকে লাইভ করতে দেবে না, নাহলে ওর সঙ্গে আমি খেলা করছিলাম সন্ধ্যাবেলা টিফিনটা করে ওর সঙ্গে খেলা করছিলাম। তারপরে একটু বেশি ফোন করলো, কথা বলছিলাম, তারপরে আবার ফোনটা দিলাম। বললো কেমন আছো সবাই, বাড়ির সবাই কেমন আছে জানিও। আর শুভ জন্মাষ্টমী, জন্মাষ্টমীর অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা নিয়ে সবাই। আর গরম কেমন করছে জানিও, এখানে তো প্রচন্ড গরম, থাকতে পারছি না গরমে। বৃষ্টি হচ্ছে কোথায় কোথায়।
দিদি আমাকে চিনতে পারছো? হ্যাঁ দিদি ভালো আছি, তুমি? হ্যাঁ চিনতে পেরেছি বলে তুমি আগেও আমার লাইভ দেখেছো, অসংখ্য ধন্যবাদ রূপা আবারও লাইভে আসার জন্য। অনেক লাভ দিয়েছে তোমাকে, অনেক অনেক চুমা। আনিশা লিখেছো বা দিদি নামটা অনেক সুন্দর, ধন্যবাদ বুনি ভালো লাগার জন্য নামটা। ভালো নামটা হচ্ছে সৌরি। হ্যাঁ আমার নাম যেহেতু রিঙ্কি, ওই রিটা দিয়েছে রিক, আর ওই ওর বাবার নাম হচ্ছে শুভজিৎ, তাই সৌরি সৌ নিয়েছে, মানে সৌরিক এস আর আর মানে সব কটা মিলিয়ে সৌরিক দিয়েছে। আমার দাদা দিয়েছে নামটা, মানে রেখেছে ভালো নামটা। আর রিভু নামটা আমার ছোট ননদ রেখেছে, রিভু। রিভু নামটাতেও দেখো মিল আছে, আমার রিঙ্কি রি দিয়েছে আর শুভজিতের ভ দিয়েছে, দিয়ে রিভু হয়েছে। Not Rakibul লিখেছ হাই দিদি। হ্যাঁ দিদি ধন্যবাদ গো। Saha Sen ফ্যামিলি, হ্যাঁ গো আমার বাবার বাড়ির টাইটেল ছিলাম সাহা, আর বর্তমানে মানে আমার শ্বশুর বাড়ির টাইটেল হচ্ছে সেন। তো total Saha and Sen family বলে একটা চ্যানেল করেছিলাম, কিন্তু চ্যানেলটার মাঝে যে সাহা অ্যান্ড দিয়েছি সেন, ওইটা অ্যান্ডটা তুলতে হবে, মানে সাহা সেন ফ্যামিলি দিলে বেশি ভালো লাগবে, কিন্তু ওটা আর করা হয়নি। অনেক বন্ধুদের সার্চ করতে গিয়ে একটু অসুবিধা হতে পারে। দেখি পরবর্তীতে মনে হয় চ্যানেলটা একটুখানি চেঞ্জ করবো নামটা। রূপা লিখেছো দিদি তোমার কটা ছেলে? আমার একটাই ছেলে গো। রূপা লিখেছো হ্যাঁ গো আমার একটাই ছেলে। আমার বিয়ে হয়েছে 3 বছর প্লাস, আর ছেলে হয়েছে 2 বছর। তো মনিকা লিখেছে হাই দিদি। হাই মনিকা, কেমন আছো বলো? কোথা থেকে দেখছো আমার লাইভ? সন্ধ্যাবেলা টিফিন হয়ে গিয়েছে? বাড়ির সবাই ভালো আছে?
জানো তো, আমার সেলফি স্টিকটা না ভেঙে গিয়েছে, দিয়ে রবার ব্যান্ড দিয়ে বেঁধে বেঁধে না মানে লাইভগুলো অত ভালো হয় না। বলছে তোমার ছেলে ভালো আছে? হ্যাঁ ভালো আছে। রূপা সেট হাই লিখেছো, সীমা লিখেছো, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে নদিয়ার কৃষ্ণনগর থেকে একটু ভিতরে, আমি গ্রামে থাকি, গ্রামের নাম হচ্ছে বড় আন্দুলিয়া। ভালো আছি মনিকা লিখেছো, শুনে খুব খুশি হলাম, খুব ভালো থেকো বনি। বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ, সন্ধ্যাবেলা টিফিন হয়ে গিয়েছে? কলকাতায় থাকো? আচ্ছা, কলকাতা থেকে আমার লাইভ দেখছে, অসংখ্য ধন্যবাদ কলকাতা থেকে আমার লাইভ দেখার জন্য। আবার আরেকটা বন্ধু বাড়লো কলকাতায়। আমার না সত্যি করে সেলফি স্টিকটা ভেঙে যাওয়ার জন্য ভালোভাবে আমি লাইভগুলো করতে পারছি না। কেমন আছো? আমি ভালো আছি বনি। রকিবুল লিখেছ, চ্যানেল নামটা সেন্সে করবা, সেন্সে করবা দিদি, ভালো লাগে না প্লিজ। আচ্ছা, ধন্যবাদ গো পরামর্শ দেওয়ার জন্য। কৃষ্ণনগরের কোথায়? আমি কৃষ্ণনগর থেকে ভিতরে গ্রামে থাকি, গ্রামের নাম হচ্ছে বড় আন্দুলিয়া। কৃষ্ণনগর আমাদের হচ্ছে হোম টাউন, প্রপার কৃষ্ণনগরে আমাদের বাড়ি নয়, মানে কৃষ্ণনগর থেকে প্রায় 1 ঘন্টা ভিতরে। কৃষ্ণনগর বাস স্ট্যান্ড থেকে ডাইরেক্ট বাস পাওয়া যায় বড় আন্দুলিয়া, তো ওখান থেকে মানে ওইখান থেকে আসতে মানে বাসে আসতে 1 ঘন্টা লাগে। বড় আন্দুলিয়ার নাম শুনেছো কিনা জানি না, কিন্তু এই যে বড় আন্দুলিয়ার একটা সরকারি বেসিক কলেজ আছে সিবির পাড়ায়, ওইটার জন্য অনেকে বড় আন্দুলিয়ার নাম জানে। রূপা লিখেছে, দিদি আমি বড় আন্দুলিয়ায় গিয়েছিলাম। আচ্ছা, কবে এসেছো গো বড় আন্দুলিয়াতে? আন্দুলিয়া আর কোথায়, মানে কোনো রিলেটিভ আছে নাকি বড় আন্দুলিয়াতে? সীমা লিখছো, আচ্ছা আমার বাড়ি কৃষ্ণনগর। কৃষ্ণনগরে বাড়ি। কৃষ্ণনগরের কোথায় গো? কৃষ্ণনগরে যে গভর্নমেন্ট কলেজ, ওখানে আমি পড়াশোনা করেছি। তারপরে আর কৃষ্ণনগর অতটাও ভালো চিনি না। অন্যটা দেখো, অন্যটা দেখো। আচ্ছা, এটা খাবা? রূপা লিখেছে, হ্যাঁ দিদি ধন্যবাদ। দেখেছো, ফেলে দিলে তো। আমি বলছি বাবা এটা খারাপ হয়ে গেছে, ভেঙে ফেলেছো, তাহলে আমি ঠিক করে দেখছি, তুমি নড়াচ্ছ কেন? আর নড়াবা না। এবার আমি কি করে ঠিক করব? বেশ, আমি ঠিক করেছিলাম। আচ্ছা না, এবার তো ঢুকিয়ে দেবো।
না, আচ্ছা,
দাও।
না না, ওটা দাও।
একটু ধুই দেবো তো, আমি তো সেটাই বলছি। নাও।
না।
হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা যাও, আর নড়াবা না, নড়ালে পড়ে যাবে, আর কিছু দেখতে পাবো না। বলছে কৃষ্ণনগরে চান্ডালমারি। আচ্ছা আচ্ছা, চাঁদমারি হয়তো,
ও দাও, হচ্ছে না। ও দিদি।
চাঁদমারি আছে কৃষ্ণ। আমি এটা পড়ে গেলে কিন্তু এবার আমি অফ করে দেবো তোমাকে। তা আমি তো তোমাকে বাড়ি করে দিলাম, তখন তো তুমি ঢুকিয়ে দাও ঢুকিয়ে দাও, নাও।
দাও।
আবার হাসি হচ্ছে, বলছি এটা পড়ে যাবে। আমি কথা বলছি বন্ধুদের সঙ্গে, কথা বলতে পারবো না যে। আবার পা দেয়, তুমি একটু সরে বসো, এটা পড়ে যাবে। চাঁদমারি, আচ্ছা রূপা অনেক লাভ দিয়েছে তোমাকে, অনেক চুমু বন্ধু, বুনি, খুব ভালো থেকো। আর সীমা লিখেছ ভাইয়ের বয়স কত? ওর বয়স হচ্ছে 2 বছর প্লাস গো। সীমা লিখেছ, হ্যাঁ চাঁদমারি, চাঁদমারি নাম শুনেছি গো, চাঁদমারি, ওই যে চাঁদমারি, তারপরে আরেকটা আছে না নিদির পাড়া, তারপরে হচ্ছে আরেকটা হচ্ছে কি যে দাঁড়াও, তালপুকুর রোড, এগুলো মানে মায়েকে ডাক্তার দেখাতে নিয়ে যেতাম, ওগুলো জানি, ওইগুলো দেখেছি। দিদি তোমার বর কিসের কাজ করে? ও রেশন ডিলার আছে গো, মানে বাপি ছিল, বাপির থেকে ও এখন বর্তমানে বসে। আচ্ছা মাছ পাড়া, তাই তো সীমা? আচ্ছা মাছপাড়া, হয়তো বা অতটা ভেতরের নাম জানি না, কিন্তু ওই যে চাঁদমারির নাম শুনেছি আমি। আমাদের কি বলতো হোম টাউন কৃষ্ণনগর, তাছাড়া মাঠপাড়া নাম শুনেছি। ওই মাঠপাড়াটা কৃষ্ণনগরের ভিতরেই কি? আচ্ছা পূজা লিখেছে, পূজা ইন্দ্রা ভালো লিখেছে, হাই পূজা। সীমা লিখেছে হ্যাঁ। আচ্ছা তাহলে তো তোমরা বেশ প্রপার টাউনের ভিতরেই থাকো। আমরা গ্রামে থাকি, আমাদের বলতো ওইটা তো সবাই চেনে না, বড় আন্দুলিয়াটা কোথায়, ওই জন্য আমাদের হোম টাউন হিসেবে কৃষ্ণনগর বলি। বা চাপড়া আমাদের হচ্ছে থানা, চাপড়া অনেকে চেনে, পূজা লিখেছে, দিদি তুমি আবার কবে লাইভে আসবে? আমি লাইভে প্রতিদিনই অল্প অল্প করার চেষ্টা করি, কিন্তু সময় সুযোগ হয় না। কিন্তু মঙ্গল বৃহস্পতি শনি লাইভ করার চেষ্টা করি। তো আবার সামনের মঙ্গলবারে, আর যদি সময় হয় তাহলে আবার এর মধ্যে কোনো একদিন লাইভে আসবো। আর সন্ধ্যেবেলার লাইভটা আমি খুব কম করি, মানে হাতে গোনা কয়েকটা করলাম, তিনটে কি চারটে এরকম সন্ধ্যেবেলার লাইভটা করি। আমি 3টে থেকে 4টে, নাহলে 4টে থেকে 5টার মধ্যে লাইভে থাকার চেষ্টা করি। দিদি তোমাকে আমার খুব খুব ভালো লাগে, ধন্যবাদ উনি, অসংখ্য ধন্যবাদ। আমারও তোমাদের সবাইকে খুব ভালো লাগে, যারা যারা আমার লাইভ দেখছো তাদের সবাইকে মনে অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক চুমু। খুব খুব ভালো থেকে তোমরা, তোমরা খুব মিষ্টি। মনিকা লিখেছে love you, love you too Monika, খুব ভালো। পূজা লিখেছে তোমার আর আমার সাবস্ক্রাইব ছিল 5000, এখন হয়ে গেছে আমার 40,000। আচ্ছা ধন্যবাদ গো, অসংখ্য ধন্যবাদ তোমার চ্যানেল এত গ্রো করার জন্য, অসংখ্য ধন্যবাদ। আরো তোমার চ্যানেল আরো অনেক দূরে এগিয়ে যাক, এটাই কামনা করি। রূপা লিখেছে তুমি ভালো থেকো, তুমিও খুব ভালো থেকো বনি, খুব ভালো থেকো। তোমার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। সীমা লিখেছে কেমন আছো তোমরা সবাই? আমরা সবাই ভালো আছি, তুমি ভালো আছো? রূপা সেড হাই লিখেছে, আবার হাই রূপা। আচ্ছা ঠিক আছে, তুমি খাবা না? খেয়ে সীমা লিখেছ ঠান্ডা লাগছে খুব। আচ্ছা টাটা টাটা, ভালো থেকো। কি হয়েছে কি বলো? একটা খাবা? আচ্ছা ঠিক আছে, চুপ করো, কান্না চুপ করো। লাভ you দিদি, লাভ you. আচ্ছা বন্ধুরা, রাখছি, ছেলেকে আগে শান্ত করা, আবার পরে কোনো একটা লাইভে দেখা হবে। টাটা।